হিজরি তখন 570 খ্রিস্টাব্দ। মক্কাবাসীরা গভীর ঘুমে আচ্ছন্ন। আব্দুল মুত্তালিব সেদিন রাতে কাবা শরীফের ছাদের উপর দাঁড়িয়েছিলেন। হঠাৎ করে সেদিন আকাশে তিনি প্রজ্বলিত আলো দেখতে পান, যে আলো আরবের পূর্ব থেকে পশ্চিম দিক সারা বিশ্বে ছড়িয়ে পড়েছিল। আলোটি দেখে আব্দুল মুত্তালিব অনেক অবাক হয়ে যান। এরপর তিনি দৌড়ে নিচে চলে আসেন, খোঁজার চেষ্টা করেন কাবা শরীফের পাশে কোন ঘর থেকে এ আলো ছড়াচ্ছে। শুধু তাই নয়, তিনি মৃদু ভূমিকম্প অনুভব করেন। কাবাঘরের ছাদ থেকে আব্দুল মুত্তালিব যখন নেমে আসছিলেন, তিনি দেখতে পান ওই আলোর দ্বারা সৃষ্ট ভূমিকম্পের ফলে মক্কা শরীফের ভিতরে থাকা 360টি গুরুত্বপূর্ণ মূর্তিগুলো হেলে দুলে ভেঙে পড়ে যাচ্ছে। এরপর তিনি কাবাঘর থেকে বাইরে এসে দেখলেন যে জমজম কূপের পানি তীব্র বেগে উপরের দিকে উঠে আসছে। তখনই আব্দুল মুত্তালিবের চোখ তার নিজের ঘরের দিকে পড়ে। তিনি বুঝতে পারেন এতক্ষণ ধরে যে আলো সারা দুনিয়ায় ছড়াচ্ছে সেটার উৎস হচ্ছে তার নিজেরই ঘর। অবাক মনে তিনি নিজের ঘরের দিকে এগিয়ে যান। তিনি দেখতে পান তার নিজের ঘরের থেকে এক অদ্ভুত ধরনের নূরের আলো বের হচ্ছে, যে আলো তিনি কখনো কোনোদিন নিজের চোখে দেখেননি। আব্দুল মুত্তালিব তখন ধীরে ধীরে তার ঘরের দিকে এগিয়ে যেতে থাকে। কাছে গিয়ে তিনি দেখতে পান যে আল্লাহর রাসূলের মাতা মা আমিনার কুলে এক সুন্দর শিশুর জন্ম হয়েছে, যার শরীর থেকে ছড়াচ্ছে এই অলৌকিক নূর, যে নূরের আলোয় গোটা বিশ্বে অন্ধকার দূর করে নূরের আলো ছড়িয়ে পড়েছে। এই অন্ধকার রাতে দিনের থেকেও উজ্জ্বল নূর চারপাশে ছড়িয়ে পড়েছে। আল্লাহু আকবার। এই দৃশ্য দেখে আব্দুল মুত্তালিবের চোখ দিয়ে অশ্রু ঝরতে থাকে, কারণ কয়েক মাস ধরে সব অলৌকিক ঘটনা একের পর এক দেখতে পাচ্ছিলেন। বিশেষ করে আল্লাহর রাসূলের জন্মের 2 মাস আগে থেকে কাবা শরীফের চারপাশে জালিম আব্রাহা মক্কা শরীফ ঘিরে ফেলে ধ্বংস করার জন্য। তার বাহিনীতে 13টি বড় হাতি ছিল। আর আব্দুল মুত্তালিব আব্রাহাকে নিষেধ করে যে তুমি কাবাঘরকে ধ্বংস করতে যেও না, এটা মহান আল্লাহর ঘর, এটা তোমার জন্য বিপজ্জনক হবে, কাবাঘর ধ্বংস থেকে দূরে থেকো। কিন্তু আব্রাহা তার কোনো কথাই শুনতে চাইছিল না। এবার আব্দুল মুত্তালিব তাকে বলে, তুমি যে আমার 200 উট কেড়ে নিয়েছ, সে 200 উট ফেরত দাও। এই কথা শুনে আব্রাহা অবাক হয়ে বলে, আশ্চর্য মানুষ তো তুমি, তোমাদের বংশধরেরা আজ শতাব্দীর পর শতাব্দী কাবাঘরের রক্ষণাবেক্ষণ করে আসছে। আব্দুল মুত্তালিব বলল, হ্যাঁ, তা তো করে আসছি। তখন আব্রাহা বলল, তাহলে কেন তুমি আমার বিরুদ্ধে অস্ত্র ধরে যুদ্ধ করছো না? এসেছো শুধু নিজের কেড়ে নেওয়া উট ফেরত নিতে। দেখো আব্রাহা, আমি উটের মালিক, আমার উট আমাকে ফেরত দাও। কাবাঘরের মালিক তার ঘর রক্ষা করবে। এ কথা শুনে আব্রাহা তার উট ফেরত দিয়ে দিল। আব্দুল মুত্তালিব সেখান থেকে তার উট নিয়ে সরাসরি কাবাঘরে গিয়ে কাবাঘর জড়িয়ে ধরে, হাজারে আসওয়াদ জড়িয়ে ধরে আব্দুল মুত্তালিব অজুরে কাঁদতে লাগলো আর বলল, হে মালিক, আমি অসহায়, আমি ক্ষমতাহীন, সকল ক্ষমতার মালিক তো তুমি। তুমি তোমার অলৌকিক ক্ষমতা দিয়ে আব্রাহার বাহিনীকে প্রতিহত করো, তোমার ঘরকে রক্ষা করো। এই কথা বলতে দেরি, মহান allah তাআলা দোয়া কবুল করতে দেরি করলেন না। allah তাআলা সাথে সাথে এই দোয়া কবুল করলেন। সুবহানাল্লাহ। আর আব্দুল মুত্তালিব এক অদ্ভুত শব্দ শুনতে পেয়ে মাথা তুলে সে শব্দের উৎস খোঁজার চেষ্টা করল। অতঃপর দেখতে পেল পূর্ব দিক থেকে এক বিশাল পাখির ঝাঁক অগ্নিময় পাথর আঁকড়ে ধরে এগিয়ে আসছে। আব্দুল মুত্তালিব এক দৃষ্টিতে পাখিগুলোর দিকে তাকিয়েছিল আর মনে মনে ভাবছিল, এটাই হয়তো আল্লাহর কাছ থেকে প্রেরিত রহমত, যেটা আজ কাবাঘরকে রক্ষা করবে। প্রতিটি পাখির মুখে একটা পাথরের অগ্নিগোলক, দুই পায়ে দুটি পাথরের অগ্নিগোলক ছিল, অর্থাৎ পাথরের টুকরোগুলো অগ্নির মতো জ্বলজ্বল করছিল। কিন্তু আল্লাহর অলৌকিক রহমত হলো যে এই অগ্নিগোলকগুলো পাখির মুখ বা পায়ের চামড়া পুড়িয়ে দিচ্ছিল না। এই অলৌকিক পাখিগুলোর নাম হলো আবাবিল পাখি। দেখতে দেখতে আবাবিল পাখি পুরো কাবা শরীফকে ঘিরে ফেলেছে। এমনকি তারা দীর্ঘ কয়েক মিনিট পর্যন্ত কাবাঘরকে তওয়াফ করেছে। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, আজও যদি আপনি কাবাঘরে যান, আপনি দেখতে পাবেন রাতের 3টার পর তাহাজ্জুদের সময়ে এ সকল পাখিরা কাবাঘরের চারপাশে উড়ে উড়ে তওয়াফ করতে থাকে। সুবহানাল্লাহ। তারপর সেখান থেকে সোজা উড়ে চলে গেল আব্রাহার হস্তি বাহিনীর দিকে। সে হস্তি বাহিনীর উপরে অগ্নিখণ্ড নিক্ষেপ করে মুহূর্তের মধ্যে তারা ধ্বংস হয়ে পড়ে। আল্লাহু আকবার। পরিস্থিতি এমন হয়েছে যে প্রতিটি পাথর সৈন্যদের শরীর ভেদ করে ঢুকে যাচ্ছে। আল্লাহর রহমতে মুহূর্তের মধ্যেই সকল সৈন্য মারা যায়। এমনকি জালিম বাদশাহ আব্রাহা সেখানে মরে বর্তা হয়ে যায়। এই ছোট ছোট পাথর দিয়ে allah তাআলা সেদিন ৭,০০০ আব্রাহার শক্তিশালী সৈন্যকে ধুলির সাথে মিশে দিয়েছিলেন। আল্লাহু আকবার। সুপ্রিয় দর্শক, পবিত্র কোরআনে সূরা ফিলের মধ্যে এই ঘটনার বিস্তারিত বর্ণনা করে allah তাআলা আল কোরআনে বলেন, তুমি কি দেখোনি হস্তি বাহিনীর সাথে কি রূপ আচরণ করেছিল allah? তিনি কি তাদের চক্রান্ত নস্যাৎ করে দেননি? তিনি তাদের বিরুদ্ধে পাঠিয়েছিলেন যাকে যাকে আবাবিল পাখি। এদিকে আব্রাহার হস্তি বাহিনী পরাজিত হওয়ার পর থেকে আব্দুল মুত্তালিবের অন্তর ছটফট করছিল। তিনি বুঝতে পারছিলেন কোনো বড় ধরনের কিছু ঘটে যাচ্ছে কাবাঘরের আশেপাশে। তারপর থেকে তিনি প্রতিদিন কাবাঘরের ছাদের মধ্যে রাত কাটাতেন। আর যখন দীর্ঘ 2 মাস পর তিনি এই প্রস্ফুটিত আলোর ঝলক দেখলেন এবং দেখলেন মা আমিনার কোলে এক অতি সুন্দর নূরের শিশু সন্তানের জন্ম হলো, যার শরীরের ভিতর দিয়ে নূর প্রবাহিত হচ্ছে। সুবহানাল্লাহ। তিনি বুঝলেন যে আরবের অন্ধকার দূর করার জন্য এই সেই প্রদীপ যা আজ ধরায় নেমে এসেছে।
শিশু মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কুলে নিয়ে পরের দিন আব্দুল মুত্তালিব কাবাঘরের সামনে আসেন এবং তার নিজের প্রিয় উট জবাই করে গরিব দুঃখীদের খাবারের জন্য আয়োজন করেন। তার ছেলে আবু তালিব ছিল অত্যন্ত মহৎ হৃদয়ের, সেও আনন্দিত ছিল মুহাম্মদের জন্ম নিয়ে। তাই তো সে নিজের আব্বাজান আব্দুল মুত্তালিবের পরামর্শ অনুযায়ী উট জবাই করে সবাইকে খাবার দাবার খাওয়ানো নিয়ে ব্যস্ত ছিলেন আব্দুল মুত্তালিব। এরপর দেখা যায় পবিত্র কোরআনে যার ব্যাপারে একটা সূরা নাজিল হয়েছে, তার নাম হচ্ছে আবু লাহাব। সেও রাসূলুল্লাহর আকিকায় এসে যখন দেখল এখানে গরিব দুঃখী মানুষরা খাচ্ছে, সে না কুটিয়ে ঘেন্না প্রকাশ করে এখান থেকে চলে গেল, কারণ সে ছিল অত্যন্ত অহংকারী মানুষ। আপনি জেনে অবাক হবেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়াতে আসার তথ্য ইহুদিদের জানা ছিল, কিন্তু তারা অত্যন্ত কষ্ট পেয়েছে যে শেষ নবী তাদের বংশে না এসে আরব বংশে এসেছে। এর জন্য রাগে ক্রোধান্বিত হয়ে যখন ইহুদি পণ্ডিতরা আলোচনায় বসল, তখন তাদের মধ্যে অনেক গণক ছিল। তারা বলল যে ইতিমধ্যে শেষ নবী পৃথিবীতে এসেছে এবং তার বংশে এসেছে বলে ধারণা, কারণ অমুক রাত্রিতে আমরা আকাশে উজ্জ্বল নূর দেখতে পেয়েছি কাবার আশেপাশে। ইহুদিরা একসাথে বসে এ কথাগুলো বলছিল। এই জন্য ইহুদিরা উঠে পড়ে লাগে, টাকা পয়সা খরচ করে তাদের অনেক লোককে আরবের ভিতর ছড়িয়ে দেয়, যাতে নবুয়তের শিলমোহর পিঠের সেই চিহ্নটি দেখে সে শিশুকে কিনে আনতে পারে, যাতে সে শিশুকে ইহুদিরা নিজেদের দলে ভিড়িয়ে নিতে পারে। এই জন্য অনেক আরব মহিলারা টাকার বিনিময়ে ইহুদিদের এজেন্ট হিসেবে মক্কার প্রতিটা ঘরে ঘরে গিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খোঁজ করতে থাকে। সে বিশেষ দাগের মাধ্যমে শিশু নবীজিকে তারা খুঁজে বের করার আপ্রাণ চেষ্টা চালায়। এরই মধ্যে বেশ কয়েকটি দিন পার হয়েছে। গরিব মানুষদের মাঝে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে আকিকার অনুষ্ঠানও শেষ হয়েছে। এবার আল্লাহর রাসূলের নাম রাখার পালা। যেহেতু মক্কার খাদেম ছিলেন আল্লাহর রাসূলের দাদা আব্দুল মুত্তালিব তথা নবীজির দাদা যান, সেখানে তিনি সাপ্তাহিক মিটিংয়ে বিভিন্ন বাচ্চাদের নাম ঘোষণা করেছিলেন। বিশেষ করে গত এক সপ্তাহে যেগুলো বাচ্চা জন্ম হয়েছে এবং প্রত্যেকটা বাচ্চার নামকরণের সাথে সাথে সেখানে আনন্দ মিছিল হচ্ছে। আব্দুল মুত্তালিব সেখানে তার মৃত পুত্র আব্দুল্লাহর ছেলে অর্থাৎ মা আমিনার কুল জুড়ে আসা শিশু শেষ নবীকে কুলে নিয়ে কাবাঘরের সামনে আসলেন এবং সেখানে আল্লাহর রাসূলকে হাজারে আসওয়াদ অর্থাৎ হযরত ইব্রাহিম আলাইহিস সালামের রেখে যাওয়া সে জান্নাতি পাথরে হাতে স্পর্শ করালেন। তখনই দেখা যায় কাবাঘরের মধ্যে এক কম্পন। কাবাঘরের দরজার হাতুলটি দুলতে থাকে এবং দরজার মধ্যে বাড়ি মারতে থাকে। শিশু নবীজির শরীর থেকে পুনরায় নূরের আলো বের হচ্ছিল। আব্দুল মুত্তালিব তখন সবার সামনে জনসম্মুখে হঠাৎ করে শিশুটির একটি অদ্ভুত নাম ঘোষণা করেন, আর তা হচ্ছে মুহাম্মদ। এই নাম শুনে সবাই অবাক হয়ে গেল, কেননা অধিকাংশ শিশুর নামকরণ করা হয় মক্কার ভিতরে থাকা উৎকৃষ্ট কিছু দেবদেবীর নাম অনুসারে, কিন্তু মুহাম্মদ এ আবার কেমন নাম, অদ্ভুত।
এমন নাম তো আমরা শুনিনি। এ নিয়ে মানুষের মধ্যে কানাঘুষা শুরু হয়ে গেল। অনেকে উচ্চবাচ্য শুরু করলো, কেন এই চমৎকার শিশুটির নাম আমাদের পবিত্র দেবদেবীর নামের সাথে মিলিয়ে রাখা হলো না? মানুষের মধ্যে বিশৃঙ্খলা দেখে আব্দুল মুত্তালিবের সবচেয়ে আস্থাভাজন ছেলে আবু তালিব সবার সামনে এসে বলল, হে লোক সকল, তোমরা থামো, এই শিশুটির নাম রাখা হয়ে গিয়েছে, আর তা কখনো তোমরা পরিবর্তন করতে পারবে না। আমার পিতাজান মুখ দিয়ে যে নাম বলেছে তা নিঃসন্দেহে সৃষ্টিকর্তার তরফ থেকে এসেছে। এই কথা শুনে মানুষরা বিষয়টি এড়িয়ে বরং আত্মবিনোদনের দিকে মনোযোগী হয়ে গেল। প্রিয় দর্শক, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পরে দীর্ঘ কয়েকটি দিন পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো দুগ্ধ পান করতে পারেননি। শুধু আবু লাহাবের স্ত্রীর এক দাসীর নিকট থেকে নবীজি দুগ্ধ পান করতেন। এমনকি আল্লাহর রাসূলের মা মা আমিনার বুকেও কোনো দুগ্ধ ছিল না। ফলে ক্ষুধার্ত নবীজি দুধ পান করার জন্য ছটফট করছিলেন, কিন্তু আবু লাহাবের স্ত্রী তার সে দাসীকে কোনোভাবে মা আমিনার ঘরে পাঠাতে রাজি ছিলেন না। আসলে আবু লাহাব এবং তার স্ত্রী উভয়ই প্রচন্ড হিংসুটে মনোভাবের মানুষ ছিলেন। শিশু আল্লাহর রাসূল যেহেতু আবু লাহাবের দাসীর কাছ থেকে দুগ্ধ গ্রহণ করছেন, আর এদিকে আবু লাহাব তার দাসীকে ছাড়ছে না, শিশু মুহাম্মদকে দুগ্ধ পান করানোর অনুমতি দিচ্ছে না। এ নিয়ে আব্দুল মুত্তালিব অত্যন্ত ক্ষিপ্ত হলেন। ছেলের এই সমস্ত কর্মকাণ্ডে কষ্ট পেলেন। দৌড়ে তার বাসায় গেলেন, গিয়ে আবু লাহাবকে উচ্চস্বরে ডাক দিতে লাগলেন। আব্দুল মুত্তালিব শুধু এতটুকুই বললেন, তুমি মুহাম্মদের মতো এত সুন্দর ফুটফুটে ইয়াতিম শিশুর আপন চাচা হয়েও কিভাবে তার মুখের খাবার কেড়ে নিচ্ছ? আবু লাহাব বলল, দেখুন আব্বাজান, আসলে সে এই দাসী তো আমার স্ত্রীকে দান করে দিয়েছি। এখন আমার স্ত্রী যদি তাকে না ছাড়ে আমি তো জোর জবরদস্তি করতে পারি না, কারণ সে দাসীর উপরে হক তো শুধুমাত্র আমার স্ত্রীর। যাই হোক, এভাবে বেশ কয়েকটি দিন আল্লাহর রাসূল উপোস সময় কাটিয়েছিলেন। আল্লাহর হুকুমেই তিনি কোনো প্রকার দুগ্ধ পান না করেও সুস্থ ছিলেন। সুবহানাল্লাহ। আরবের রীতি ছিল যে সন্তান জন্ম নেওয়ার পর তাকে দুগ্ধ পান করানোর জন্য মরুভূমি থেকে একটু দূরে মুক্ত আবহাওয়ায় গাছপালার কাছাকাছি এমন স্থানে পাঠানো হয় যেন তাদের মানসিক বিকাশ হয়। সাধারণত বেদুইন মহিলারা যেখানে বসবাস করে সেখানেই পাঠানো হতো। আর বেদুইন মহিলারা এই আরব অভিজাত পরিবারের সন্তানদের দুগ্ধ পান করানোর দায়িত্ব নিয়ে থাকত। নির্দিষ্ট সময় পর্যন্ত লালন পালন ও দুগ্ধ পান করানোর জন্য তাদেরকে উচ্চ মূল্যের পারিশ্রমিকও দেওয়া হতো। আর বেদুইনদের আরবি শিক্ষাও ছিল বিশুদ্ধ। আসলে এটা সে সময়ের আরব্য রীতি ছিল। প্রতি বছরে একবার করে বেদুইন মহিলারা মক্কায় আসত বাচ্চা দত্তক নিতে। এবারেও অনেক দম্পতি মক্কায় এসেছে। তার মধ্যে একজন দম্পতিকে দেখা যায় তারা বেশ ক্লান্ত ছিল, আর তাদের উটও ক্লান্ত হয়ে গিয়েছিল, কারণ মরুভূমির উত্তপ্ত গরমের মধ্য দিয়ে অনেক দূরের পথ পাড়ি দিয়ে মক্কায় আসতে হয়েছে তাদের।
তাই প্রথমে তারা বাধ্য হয়ে তাদের উটকে কম দামে বিক্রি করে দেয় এবং বাচ্চা খুঁজতে থাকে। তারা আসতে দেরি করায় সব বাচ্চার দত্তক নিয়ে ফেলেছে অন্যান্য মহিলারা। এটা দেখে তাদের মন কিছুটা খারাপ হয়ে যায়। এদিকে কসাই যখন তাদের উটকে কিনে জবাই করতে যাবে, ঠিক তখনই উটটা উঠে খুব জোরে দৌড় দিয়ে শিশু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের দিকে চলে গেল। এটা দেখে ওই মহিলাও বিক্রি করা উটকে মালিকের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য উটের পিছন পিছন দৌড়ে গেল এবং সে বাড়িতে প্রবেশ করলো। তখন আল্লাহর রাসূলের মাতা আমিনা ওই মহিলাকে ক্লান্ত এবং ক্ষুধার্ত দেখে ঘরে নিয়ে যায় এবং কিছু খাবার দেয়, আর এই মহিলার বাচ্চাটিকেও দোলনায় শুয়ে দিতে বলে। মহিলা যখন তার বাচ্চাকে দোলনায় রাখতে যায়, তখন তিনি শিশু মুহাম্মদকে দেখতে পান, যার শরীর থেকে নূরের আলো চমকাচ্ছে। প্রিয় দর্শক, আসলে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শৈশবকাল থেকেই এত উজ্জ্বল ছিলেন যে অন্ধকারেও তাকে স্পষ্ট দেখা যেত। সুবহানাল্লাহ। সে মহিলা তখন নিজের অজান্তেই নিজের সন্তানকে ফেলে রেখে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোলে তুলে নেন এবং দেখতে পান শিশু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ কয়েকটি দিন পিপাসার্ত অবস্থা থেকেই নিজে নিজে সে নারীর কাছ থেকে দুগ্ধ খাওয়ার জন্য ছটফট করতে থাকে। ক্ষুধার্ত শিশুর দিকে তাকিয়ে সে নারী তার নিজ থেকেই শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুগ্ধ পান করান। আর এই মহিলাই ছিলেন নবীজির দুধমা, সে বিখ্যাত সম্মানিত রমণী মা হালিমা। এদিকে নবীজিকে লালন পালনের জন্য বেশি সামর্থ্য ছিল না মা আমিনার, কারণ তার স্বামী আব্দুল্লাহ অর্থাৎ শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা ইতিপূর্বে ইন্তেকাল করেছেন। এখন একমাত্র এই শিশুর দাদা এবং একজন চাচা আছেন। তারা যতটুকু অর্থ দিতে পারবেন তার উপরেই এই দুধমা হালিমাকে খুশি হয়ে শিশু রাসূলুল্লাহর লালন পালনের দায় দায়িত্ব নিতে হবে। প্রিয় দর্শক, ইতিপূর্বে যত নারীরা এসেছে স্বল্প সামর্থ্যের বিষয়টা মাথায় রেখে শিশু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিতে রাজি হয়নি। কিন্তু মা হালিমা চিন্তা করলেন যে অলৌকিক ব্যাপার স্যাপারে শিশুর আশেপাশে ঘুরছে, বিশেষ করে তার উট যেভাবে ঘরের দিকে দৌড়ে আসলো, এমন শিশুর শরীর থেকে আলোর ঝলক এবং তার কোমল চেহারা সবকিছু তাকে মুগ্ধ করলো। স্বামীর সাথে পরামর্শ করে এই শিশুকে কোনো প্রকার অর্থনৈতিক চুক্তি ব্যতীত লালন পালনের দায় দায়িত্ব নিতে রাজি হয়ে গেলেন। সুবহানাল্লাহ। তারা জানত এই শিশুর লালন পালনের জন্য যত অর্থ তাদের খরচ হবে সে অনুযায়ী তারা হয়তো পারিশ্রমিক পাবে না, কিন্তু তারপরেও শিশুটির প্রতি ভালোবাসা থেকেই তাকে নিজেদের সাথে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। তবে মা আমিনার কাছে দুইটি উট ও একটি গাধা ছিল। সে দুটি উট ও একটি গাধা মা হালিমাকে দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু কোনো নগদ অর্থ দিতে পারেনি। মা হালিমা অত্যন্ত খুশি মনে সে দুটি উট ও একটি গাধা নিলেন আর মা আমিনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেই নিজেদের এলাকার দিকে রওনা হলেন। নিজের এলাকায় পৌঁছে মা হালিমা দেখলেন সেখানে তীব্র রহমতের বৃষ্টি শুরু হয়েছে। অথচ গত 10 বছর ধরে এ অঞ্চলে কোনো বৃষ্টি হচ্ছে না বলে মানুষের জীবনযাত্রা অনেক কঠিন হয়ে গিয়েছিল। অথচ শিশু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের সাথে সাথে দীর্ঘ 10 বছর পরে মুষলধারে বৃষ্টি হয় এবং পর্যাপ্ত ফলন হতে থাকে সে অঞ্চলে। পাশাপাশি নবী আসার পর থেকে দুতমা হালিমার ঘর যেন আল্লাহর রহমতে ভরে গিয়েছিল। তার বকরিগুলো 2 থেকে 3 গুণ বেশি দুধ দিচ্ছে। এমনকি শিশু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হালিমার বুক থেকে কখনোই পর্যাপ্ত পরিমাণ দুধ খেতেন না। তিনি অর্ধেক পরিমাণ দুধ রেখে দিতেন, যাতে তার দুধ ভাই নিজের মায়ের থেকে প্রয়োজনীয় দুধ খেতে পারেন। সুবহানাল্লাহ। আর এভাবে দেখতে দেখতে কেটে যায় 2 বছর এবং চুক্তি শেষ হওয়ার কারণে দুধ মা হালিমা এবং তার স্বামী প্রিয় নবীকে ফেরত দেওয়ার জন্য তারা মা আমিনার কাছে চলে আসে। আবারও মক্কায় সে আলোর ঝলক দেখে নবীজির দাদা আব্দুল মুত্তালিব, চাচা আবু তালিব এবং মা আমিনা সহ কাবাঘরের আশেপাশে থাকা খাদেমরা অনেক আগ্রহ নিয়ে আল্লাহর রাসূলকে দেখতে আসে। দীর্ঘ 2 বছর পরে নিজের চোখের মণিকে দেখতে পেয়ে মা আমিনা খুশি হয়ে কেঁদে ফেলেন। কিন্তু তখন মক্কার আশেপাশে এক মহামারী দেখা গিয়েছিল, প্রচন্ড রোগ ব্যাধি ছড়িয়ে পড়েছিল। সে সময় আব্দুল মুত্তালিব জানতে পারেন যে তখন ইহুদিরা শিশু নবীজিকে খুঁজে বের করার জন্য বিভিন্ন ষড়যন্ত্র করে যাচ্ছে। তারা যে কোনোভাবে শিশু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চুরি করে নিয়ে যেতে চায় এবং তাদের বংশের নবী বলে চালিয়ে দিতে চায়। নাউজুবিল্লাহ। তাই আব্দুল মুত্তালিব আল্লাহর রাসূলের জীবনের বিপদ সংজ্ঞা করে শিশু রাসূলুল্লাহকে পুনরায় মা হালিমার সাথে পাঠিয়ে দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেন। এভাবে কেটে যায় আরো 2 বছর। হঠাৎ একদিন নবীজির দূত মা হালিমা ভীষণ অসুস্থ হয়ে পড়লেন। সেখানকার তান্ত্রিক এবং কবিরাজরা এসে মা হালিমাকে কোনোভাবে সুস্থ করে তুলতে পারল না। তখন আল্লাহর রাসূল এটা দেখে তান্ত্রিকদের সরিয়ে দেন এবং তিনি পরম শ্রদ্ধা ভরে মা হালিমার হাতে হাত রেখে মনে মনে কি যেন জপতে থাকে এবং অলৌকিকভাবে মাত্র কয়েক মিনিটের মাথায় মা হালিমা পুরোপুরি সুস্থ হয়ে যান। আর এটা দেখে তান্ত্রিকরা রীতিমতো অবাক হয়ে যায়, সেখান থেকে চলে যায়। তবে তান্ত্রিকরা বুঝে গিয়েছিল ইনি শেষ নবী, কারণ এত অলৌকিক ক্ষমতা কোনো তান্ত্রিকের থাকতে পারে না। তারা দ্রুত গিয়ে ইহুদি পণ্ডিতদেরকে আল্লাহর রাসূলের এই বর্তমান অবস্থান সম্পর্কে জানিয়ে দেন। ফলে নবীজিকে নেওয়ার জন্য শত্রুরা বিভিন্নভাবে হালিমার ঘরে আক্রমণ শুরু করে। আর এই থেকে হালিমা এবং তার স্বামী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খারাপ কিছুর আশঙ্কা থেকে রক্ষা করার জন্য মক্কার একটি পাহাড়ের উদ্দেশ্যে রওনা হয়। তবে এবার বিদায় নেওয়ার সময় দুতমা হালিমা কান্নায় ভেঙে পড়ে। নবীজির দাদা এ খবর জানতে পেরে নবীজির কাছে চলে আসেন আর হালিমাকে সান্ত্বনা দেন এবং বলেন, তুমি যা করেছ তার জন্য সৃষ্টিকর্তা মহান প্রভুর কাছে অনেক রহমত পাবে। তবে এখন তোমাকে মুহাম্মদের মায়া ছাড়তে হবে, কারণ মুহাম্মদের শত্রুদের সংখ্যা বেড়েই চলেছে। সে সময় ইহুদিরা প্রতিদিন কোনো না কোনো কটকৌশল করত আল্লাহর রাসূলকে কবজা করার জন্য। আর এই আশঙ্কার কথা মাথায় রেখে দাদা এবং নাতি পুরো একটি বছর পাহাড়ের গুহায় কাটিয়ে দেয়। নবীজির উপস্থিতিতে পাহাড়ের গুহায় আব্দুল মুত্তালিব তার প্রিয় নাতিকে নিয়েছিল। তার আশেপাশের মরুভূমিতে তখন প্রাণোচ্ছল হয়ে ওঠে। এরপর একদিন মা আমিনা সে গুহা থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে মদিনায় আসেন তার নানার বাড়িতে আত্মীয় স্বজনদের সাথে দেখা করতে এবং তার স্বামী অর্থাৎ নবীজির পিতা আব্দুল্লাহর কবর জিয়ারত করতে।
আব্দুল্লাহ নবীজির জন্মের 2 মাস আগে ব্যবসার কাজে মদিনা এসেছিলেন এবং সেখানে অসুস্থ হয়ে আব্দুল্লাহ ইন্তেকাল করেছিলেন। তাই মদিনাতে নবীজির পিতা আব্দুল্লাহকে দাফন করা হয়েছে। মা আমিনা আল্লাহর রাসূলকে তার পিতা সম্পর্কে বলতে থাকেন এবং নবীর সাথে ভালো সময় কাটাতে থাকেন। যেহেতু জন্মের পর থেকে বেশি সময় সন্তানকে কাছে পাননি, তাই এই কটা দিন সারাদিনই আল্লাহর রাসূলকে জড়িয়ে ধরে থাকতেন মা আমিনা। তারপর মাত্র 2 মাসের মধ্যে মা আমিনা হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। আর এই অবস্থাতেই নবীকে নিয়ে মদিনা থেকে ফেরার পথে মা জননী আমিনা ইন্তেকাল করেন। ফলে মাত্র 6 বছর বয়সে ছোট্ট নবীজি মাতা পিতা সব হারিয়ে ইয়াতিম হয়ে যান। তবে এই অবস্থাতে ইহুদিরা নবীজির উপর আক্রমণ করলে নবীর চাচা আবু তালিব তাদের প্রতিহত করেন। এরপর তিনি নবীজিকে আব্দুল মুত্তালিবের কাছে মক্কায় নিয়ে আসেন। দাদা আব্দুল মুত্তালিব সারাদিন আল্লাহর রাসূলকে চোখে চোখে রাখতেন এবং মক্কায় হজ করতে আসা মানুষদের সাথে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরিচয় করে দিতেন। এমন একটি সময় দাদা যখন নাতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাথে নিয়ে কাবা তওয়াফ করছিলেন, তখন হঠাৎ তিনি বুকে তীব্র ব্যথা অনুভব করেন এবং সেখানেই ঘুরে পড়ে যান। তখন এই সুযোগে নবীজির অহংকারী চাচা আবু লাহাব কুরাইশদের নেতা হতে চায়। সে এমন কিছুর অপেক্ষায় ছিল যে কখন তার বাবা মারা যাবে আর সে কুরাইশদের নেতা হবে। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে আব্দুল মুত্তালিব নবীজিকে তার চাচা আবু তালিবের হাতে তুলে দেয়। নবীজিকে যার হাতে তুলে দেওয়া হবে সেই পরবর্তীতে কুরাইশদের প্রধান হবে, এটা স্পষ্টভাবে বোঝাই যায়। কিছুদিন পর নবীর দাদা আব্দুল মুত্তালিব ইন্তেকাল করেন। ফলে মাত্র 8 বছর বয়সে আল্লাহর রাসূল একেবারে একা হয়ে পড়েন। সবার আগে পিতা, তারপর মাতা, তারপরে আদরের দাদাজানকে হারিয়ে নবীজি অসহায় হয়ে যান। আর এই পরিস্থিতিতেই রাসূলের হাতকে শক্ত করে আঁকড়ে ধরেন তার প্রিয় চাচা আবু তালিব। ভরসা দিয়ে বলেন, ভাতিজা, যতদিন আমি দুনিয়ার বুকে বেঁচে থাকব তোমার গায়ের একটি পশমও কেউ ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। তারপর দেখা যায় প্রিয় চাচা যান আবু তালিবের সাথে আল্লাহর রাসূল থাকতেন। তিনি ছাগল চড়ানো সহ বিভিন্ন কাজ করতেন। এমনই একদিন তিনি দেখতে পান যে তার অহংকারী চাচা আবু লাহাব একজন দাসীকে অন্যের কাছে বিক্রি করে দিচ্ছে। তার স্বামী সেটা না করার জন্য আবু লাহাবকে অনুরোধ করতে থাকেন, কারণ সে অসুস্থ অবস্থায় আছে। উত্তরে আবু লাহাব বলে, আমার পাওনা অর্থ ফেরত দিয়ে দে, তাহলে আমি তোর বউকে ফেরত দিব, বিক্রি করব না। তখন পাশে থাকা নবীজি তার চাচা আবু লাহাবকে বলেন, চাচা যান, আপনি তাকে ছেড়ে দিন না, আমি নিজেই আপনার অর্থ ফেরত দিব। ছোট কিশোর বয়সের ভাতিজার মুখ থেকে এমন কথা শুনে আবু লাহাব কিছুটা লজ্জায় পড়ে গেলেন এবং সাফিয়া সেদিন ছাড়া পেয়ে যায়। মূলত সাফিয়া ছিলেন সেই মহিলা যিনি নবীজিকে সর্বপ্রথম দুগ্ধপান করিয়েছিলেন। এরপর আরেকদিন আল্লাহর রাসূল এমন এক ভয়াবহ কাণ্ড দেখেন যা তিনি কল্পনাও করতে পারেননি। তিনি দেখতে পান এক পাষাণ হৃদয়ের বাবা তার জীবন্ত কন্যা সন্তানকে মাটির নিচে পুঁতে দিচ্ছে। প্রিয় দর্শক, তখন ছিল আয়ামে জাহিলিয়াতের যুগ, অর্থাৎ অন্ধকার যুগ। এই যুগে এমন একটি প্রথা ছিল যে কন্যা সন্তানকে মানুষ অভিশাপ মনে করত, জীবন্ত মাটির নিচে পুঁতে দিত। কিন্তু আদরের সন্তানকে মাটিতে পুঁতে দিচ্ছে বাবা, এই দৃশ্য মায়ের সহ্য হচ্ছে না। তাই লোকটির স্ত্রী তার পায়ে ধরে কান্নাকাটি করছে, তাকে থামানোর চেষ্টা করছে, কিন্তু পাষাণ হৃদয়ের বাবার মন গলছে না। সে কন্যা শিশুটির মায়ের আর্তচিৎকারে আকাশ বাতাস স্তম্ভিত হয়ে গেল। আল্লাহর রাসূল দূর থেকে এই দৃশ্য দেখে দৌড়ে গেলেন এবং কন্যা সন্তানটিকে জীবন্ত কবর থেকে উঠিয়ে কুলে নিলেন। নবীজিকে সে সন্তানটিকে কুলে নিতে দেখে লোকটি প্রিয় নবীর সামনে এগিয়ে এলেন এবং বুঝতে পারলেন যে অভিজাত বংশের কুরাইশদের নেতা আব্দুল মুত্তালিবের নাতি মুহাম্মদ সে। বিশেষ করে আল্লাহর রাসূলের চেহারায় যে নূরের আলো, এটা যে কোনো মানুষকে মুহূর্তের মধ্যেই মানসিকভাবে পরিবর্তন করে দেয়। মানুষের সিদ্ধান্ত পাল্টে দেওয়ার জন্য আল্লাহর রাসূলের চেহারাই ছিল যথেষ্ট। আজ তার প্রভাব সে পাষাণ হৃদয়ের বাবার উপর পড়েছে। নবীজি যখন সে পাষাণ হৃদয়ের পিতাকে বলল, কন্যা সন্তান হল পিতা মাতার জন্য রহমত, ব্যাস একটি কথায় লোকটি গলে গেল, আর কোনো কথা বলার প্রয়োজন পড়ল না। সাথে সাথে তার অন্তর গলে চোখ দিয়ে পানি পড়ে গেল এবং মুহূর্তের মধ্যে সিদ্ধান্ত নিল সে তার কন্যা সন্তানকে মাটিতে জীবন্ত কবর দিবে না। সুবহানাল্লাহ। এভাবে দেখতে দেখতে প্রিয় নবীর বয়স 12 পার হয়ে গেল। এদিকে তার চাচা আবু তালিব যেহেতু ব্যবসায়ী ছিলেন, তাই আরবের নিয়ম অনুযায়ী প্রতি বছর একবার সিরিয়া সফরে যেতেন। আল্লাহর রাসূলও বায়না ধরলেন চাচার সাথে তিনিও সিরিয়া যাবেন। যাত্রা শুরু করার পর পথিমধ্যে বসরা নামক একটি জায়গায় তারা তাঁবু ফেলেন। আর সে শহরে একটি গির্জায় ইহুদিদের একজন ধর্মগুরু ছিলেন। তিনি নবীজি এবং তার চাচা আবু তালিব সহ ওই কাফেলার সমস্ত লোককে একবেলা দাওয়াত খাওয়ানোর জন্য আমন্ত্রণ জানালেন এবং তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে টার্গেট করলেন, কারণ নবীজিকে দেখেই তিনি বুঝতে পারলেন যে ইনিই হলেন শেষ এবং সর্বশেষ নবী। এটা যেমন তাদের ধর্মগ্রন্থে লেখা ছিল, তেমনি তার অন্তর্দৃষ্টি থেকে তিনি বুঝতে পেরেছিলেন এই শিশু সাধারণ কোনো শিশু নয়। তিনি আবু তালিবকে বললেন যে মুহাম্মদ এখন তোমার আশ্রয় আছে, তাই তোমার আরো বেশি সতর্ক হওয়া উচিত। এবং তিনি এটাও বললেন যে মুহাম্মদকে নিয়ে তোমার সিরিয়া যাওয়া উচিত হবে না, কারণ সেখানকার ইহুদিরা তার ক্ষতি করতে পারে। তাই আবু তালিব তার সিরিয়া যাওয়ার সিদ্ধান্ত বদলে আবার মক্কার দিকে ফিরে আসতে লাগলেন। তবে পথিমধ্যে তারা সেই ইহুদিকে আহত অবস্থায় দেখতে পায়, যে কিনা বারবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আবু তালিবকে সতর্ক করেছেন। আল্লাহর রাসূল যখন তার ঘোড়া থেকে নেমে সে ইহুদির মুখে পানি তুলে দেয় আর তাকে লোহিত সাগরের কাছাকাছি নিয়ে আসে। সমুদ্রের পাড়ে একটি মূর্তির সাথে শিকল দিয়ে একটি মহিলা ও তার দুটি বাচ্চাকে বেঁধে রাখতে দেখা যায়। মূলত এদেরকে কুরবানি দেওয়া হবে। আর অন্যদিকে সেখানকার জেলে সম্প্রদায়ের প্রধান অন্যান্য লোকদেরকে একসাথে করে তাদের দেবতার উদ্দেশ্যে পুরো পরিবারকে কুরবানি দিতে যাচ্ছে আর বলছে প্রভু যেন সে কুরবানি কবুল করেন এবং তাদেরকে বেশি বেশি মাছ ধরার তৌফিক দেন, এই জন্য প্রার্থনা করছেন। প্রিয় দর্শক, একবার চিন্তা করুন, আয়ামে জাহিলিয়াতের যুগ কতটা অন্ধকারে পড়েছিল।
আল্লাহর রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা দেখে সে মহিলা ও বাচ্চাদের কাছে গেলেন, তাদেরকে আটকানো শিকল খুলে দিতে লাগলেন। তখন সেখানকার জেলেদের প্রধান নবীজিকে থামতে বলেন। তিনি না থামায় তারা সশস্ত্রভাবে আল্লাহর রাসূলকে আক্রমণ করতে আসে। আর তখনই সমুদ্র থেকে একটা তীব্র ঢেউ এসে আছড়ে পড়েন উপকূলে। কিন্তু ঢেউটি এমনভাবে আসলো যে সে তিন বন্দী এবং আল্লাহর রাসূলের কোনো ক্ষতি হলো না ঠিকই, কিন্তু আক্রমণকারী জেলে সম্প্রদায়ের প্রত্যেকে ঢেউয়ের আছড়ে পড়ে ক্ষত বিক্ষত হয়ে গেল। এমনকি সে ঢেউয়ের তীব্রতা এতটাই ছিল যে সে মূর্তিও ভেঙে পড়ে গেল। এই পরিস্থিতি দেখে সেখানকার পূজারীরা ভয়ে আতঙ্কে ঘরের ভিতরে চলে গেল। কিছুক্ষণ পর সে ঢেউ থামলে দেখা যায় প্রচুর মাছ সমুদ্রের পাড়ে এসে জমা হয়েছে। এটা দেখে সে পূজারীরা বুঝতে পারে মূর্তি ভাঙ্গার পরে যখন এত মাছ এসেছে, আর এ শিশু এদেরকে মুক্ত করে দেওয়ার পরে এত মাছ এসেছে, তার মানে এর মধ্যে কল্যাণ আছে। এবং তারা দ্রুত সেই মাছগুলো ধরতে থাকে। আসলে allah রব্বুল আলামিনের কাছে এটা নবীর দোয়া ছিল। তারপর অনেক বছর পেরিয়ে যায়, আবু তালিব বৃদ্ধ হয়ে গেছে, আর তিনি কাবার সামনে দাঁড়িয়ে মক্কার সমস্ত লোককে আহ্বান করছে কোনো প্রকার দ্বন্দ্ব বিবাদ ছাড়া তারা যেন সৃষ্টিকর্তার উপাসনা করে, শান্তিপূর্ণ জীবনযাপন করে, পরস্পর রক্তপাত না করে। কিন্তু তখনও সেখানকার কিছু নেতারা আবু তালিব এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিথ্যা প্রমাণ করতে চায়। প্রিয় দর্শক, তখনও কিন্তু আল্লাহর রাসূলের উপর পবিত্র আল কোরআন নাজিল হয়নি। তখনও প্রিয় নবীর বয়স ছিল মাত্র 25 বছর। তখন একটা সময় আসে যখন আল্লাহর রাসূলের নুরানি চেহারা, তার সুন্দর ব্যক্তিত্বে এবং সচ্চরিত্রে অভিভূত হয়ে তার প্রতি আকৃষ্ট হতে থাকে মক্কার এক ধনী ব্যবসায়ী নারী, যার নাম খাদিজাতুল কুবরা। প্রিয় দর্শক, আল্লাহর রাসূলের প্রতি আকৃষ্ট হওয়া খাদিজাতুল কুবরার এই সত্য ঘটনা পরবর্তী পর্বে আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ।